আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব জাতি সৃষ্টি করলেন, মানব জাতি সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে মায়া সৃষ্টি করলেন, ভালোবাসা সৃষ্টি করলেন। আর সেই ভালোবাসাটা আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বেশি যাকে দিয়েছেন তারা হচ্ছে আমাদের মা বাবা। আজকে সেই মা বাবাকে নিয়ে আমরা কিছু আলোচনা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। মা বাবার কেমন দাম, কেমন মর্যাদা! আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন জানো, তুমি যদি ঈমান আনো, তুমি যদি মুসলমান হও, তাহলে তোমার জন্য জানা জরুরি আমি আল্লাহ তাআলা তোমার জন্য তোমার মা বাবাকে কতটুকু জরুরত বানাইলাম। আমার আল্লাহ মা বাবাকে কেমন সম্মান দান করলেন। আমার আল্লাহ তাআলা সূরা লুকমানের 23 এবং 24 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুনো শুনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি আল্লাহ তাআলা তোমার উপর সর্বপ্রথম ফরজ করলাম, তোমার জন্য অনিবার্য করলাম আমি রবের একমাত্র ইবাদত করা। আমি আল্লাহ তাআলার ইবাদত ব্যতীত আর কারো ইবাদত করব না। তারপরে দ্বিতীয় নাম্বার কাজ কি? আমার আল্লাহ বললেন, তোমার দ্বিতীয় নম্বর কাজ হলো ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করবা। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ যখন তোমাকে বানাইলাম, তোমাকে বানানোর পর তোমাকে আমি আল্লাহ তাআলা মায়ের গর্ভের মধ্যে পাঠাইলাম। আমি আল্লাহ সাথে সাথে তোমাকে দুনিয়ায় পাঠাই না, কারণ আমি আল্লাহ যদি সাথে সাথে তোমাকে দুনিয়ায় পাঠাইতাম তাহলে তোমাকে কেউ আশ্রয় দিত না, তোমাকে কেউ মহাব্বত করতো না, কেউ ভালোবাসতো না। কিন্তু আমি আল্লাহ বড় দয়া করে, বড় মায়া করে আমি আল্লাহ তোমাকে এমন একজন জনম দুঃখিনীর গর্ভের মধ্যে পাঠাইলাম, যেই মা তুমি যদি রাত্রি গভীর রাত্রের মধ্যে তুমি যদি যেই মার পেটের মধ্যে লাথি মারো, মার ঘুমগুলো ভেঙে যায়, কিন্তু মা কোনোদিন তোমাকে প্রকাশ করে বলে নাই। যেই বাবার কুলের মধ্যে তুমি যদি প্রস্রাব করে দাও, কোনোদিন তোমাকে বাবা রাগের চোটে থাপ্পড় মারে নাই। আমি আল্লাহ তোমাকে এমন জনম দুঃখিনীর ঘরের মধ্যে দিলাম। আমি আল্লাহ যখন তোমাকে বানাইলাম, তুমি কোনো কিছু বুঝতা না, তুমি মা বাবার সাথে কত রকম বেয়াদবি করতা, মায়ের মুখের মধ্যে পা তুলে দিতা, বাবার সাথে তুমি কথা বলতে পারত না, মা বাবাকে কত থাপ্পড় দিয়েছো ছোট থাকতে, কিন্তু তারা তোমাকে কোনো কিছু করে নাই, কারণ আমি আল্লাহ তাদের অন্তরের মধ্যে তোমার জন্য ভালোবাসা তৈরি করলাম।
আমার আল্লাহ বলেন, তোমার মা বাবা যেমন করে তোমাকে লালন পালন করেছে, তেমন করে তোমার দায়িত্ব হচ্ছে তাদেরকে লালন পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেন, তোমার মা বাবার সাথে তোমার সৎ ব্যবহার করা আমি আল্লাহ ফরজ বানাইলাম। আল্লাহ বলেন, কেমন করে ফরজ বানাইলাম? আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা। আমার আল্লাহ বলেন, তোমার জীবদ্দশায় যদি তোমার মা বাবার কোনো একজন যদি বৃদ্ধ উপন্নতি হয়, তারা যদি বৃদ্ধ হয়ে যায়, আও কিলাহুমা, অথবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, আমার আল্লাহ বলেন তাদের সাথে কেমন করে আচরণ করবা দুনিয়ার কোনো মানুষ জানানোর দরকার নাই, আমি রব তোমাকে সাজেশন দিলাম। আল্লাহ বলেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, তুমি তোমার মার সাথে যত রকম ব্যবহার তোমার সাথে করুক না কেন, তুমি তাদের সাথে উফ শব্দ বলা যাবে না। আল্লাহ মার কেমন মর্যাদা বাড়াইলেন, মার কেমন মর্যাদা বাড়াইলেন, বাবার কেমন মর্যাদা বাড়াইলেন। বলে তোমার মা বাবা বৃদ্ধ বয়সে তোমাকে যতই জ্বালাতন করুক না কেন, তুমি উফ শব্দ বলতে পারবে না, কারণ উফ শব্দ বলার অধিকার তোমার নাই। তোমার যে পুরো শরীর রয়েছে, তোমার যে দেহ রয়েছে, প্রত্যেকটা জিনিসকে আমার রব বানাইছেন। এই রব যে বানাইছেন সবগুলো তোমার মা বাবার ভিতর থেকে নিয়ে নিয়ে তোমাকে বানাইছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীকে একজন সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, ও রাহমাতাল লিল আলামিন নবী, মান আহাক্কু হুসনি সাহাবাতি, ও নবীজি আমি কার সাথে সবথেকে বেশি ভালো ব্যবহার করব? আমার নবী বলেন, দুনিয়ার কোন মানুষের সাথে কেমন মানুষের সাথে ভালো ব্যবহার করবা? আমার নবী বলেন, সর্বপ্রথম তুমি যার সাথে ভালো ব্যবহার করবা, যে তোমার সবথেকে বেশি ভালো ব্যবহারের উপযুক্ত, সে হচ্ছে ক্বালা উম্মাকা, তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, তারপরে কি আল্লাহর নবী বলেন, ক্বালা সুম্মা উম্মুকা, তারপরে তোমার মা। সাহাবী আবার জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, তারপর আমি কার সাথে সুন্দর ব্যবহার করব? আল্লাহর নবী বলেন, ক্বালা সুম্মা উম্মুকা, তোমার মায়ের সাথে ভালো ব্যবহার করো। এবার সাহাবী ডাক দিয়া কয়, নবীজি তারপর কার সাথে ভালো ব্যবহার করব? এবার আমার নবী বলেন, ক্বালা সুম্মা আবুকা, তারপর তোমার বাবার সাথে ব্যবহার করবা। সুবহানাল্লাহ। মা বাবার সাথে আল্লাহ তাআলা ভালো ব্যবহারের জন্য নির্দেশ দিয়েছেন। আমার নবী বলেন, কোন মানুষ যদি বাইহাকি শরীফের 426 নম্বর হাদিসের বর্ণনায় আমার নবী বলেন, আমার কোন উম্মত যদি মায়ের সাথে সুন্দর করে মায়ের দিকে মায়ার নজরে তাকায়, মায়ের দিকে যদি মায়ার নজরে তাকায়, কেউ কোনো সন্তান যদি একবার মায়ের দিকে মায়ার নজরে তাকায়, আমার আল্লাহ বলেন তার জন্য একটা কবুল হজের সওয়াব দিয়ে দিলাম। আমার নবী বলেন, কোন ব্যক্তি যদি মা বাবার সাথে সুন্দর ব্যবহার করে, আমার নবী বলেন কোন বান্দা যদি মা বাবার সাথে করুণার নজরে মা বাবার সকালবেলা একবার খোঁজ খবর নেই, একবার যদি সকালবেলা মা বাবার খোঁজ খবর নেই, আমার নবী বলেন ওই উম্মতটার জন্য আমার আল্লাহ জান্নাতের দুইটা দরজা খুলে দেয়।